হ্যালো ভিউয়ার্স, আজকে একটা নতুন যোগাসন আপনাদের সামনে তুলে ধরলাম। পাশাসন বা নোজ পোজ হলো একটি যোগাসন বা আসন। এটি একটি আবদ্ধ ভঙ্গি যেখানে বসার সময় হাত ও পা একে অপরের সঙ্গে জড়িয়ে ফাঁসের মতো অবস্থা তৈরি করে। এই যোগাসন মানবদেহের একটি ফাঁস তৈরি করে, যেখানে অনুশীলনকারী তাদের হাত তাদের স্কোয়াটিং পায়ের চারপাশে আবৃত করে। উপবেশাসন থেকে তাদের হাত তাদের পিঠে পিছনে আঁকড়ে ধরে এক পাশে মোচড় দিয়ে। পাশাসন নিয়মিত অভ্যাস করলে ঘাড়, কাঁধ, পিঠের ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। বিশেষ টিপস, পাশাসন করার আগে আপনার শরীরকে গরম করে নিন। আপনি যদি পিঠের ব্যথায় ভুগছেন তবে পাশাসন করার আগে আপনার ডাক্তারের পরামর্শ নিন। এই যোগাসনটি ধীরে ধীরে এবং সাবধানে করুন।